controversy videos করতে গিয়ে আমি কখনো লিমিট ক্রস করিনি, কখনো লিমিট ক্রস করিনি। আমার এই মুখ থেকে কখনো খারাপ কথা বেরোয়নি। অথচ কৃষাণুর জন্মদিনে সন্দীপের মায়ের পেছনে বসে এক ভদ্রলোক, যিনি প্রথম সন্দীপদের বাড়ি এসেছেন, তার সাথে সন্দীপের মার পরকীয়া হয়ে গেছে। আমি কখনো আমার মুখ দিয়ে লিমিট ক্রস করিনি। সন্দীপকে চুল্লুখোর বলেছি, 10 টাকার চুল্লুখোর প্রতিদিন, কোনো প্রমাণ পাইনি। আমি লিমিট ক্রস করিনি। প্রিয়াকে বলা হয়েছে বাচ্চা নিয়ে ব্যবসা করছে, বাচ্চাকে অসুস্থ দেখিয়ে টাকা ইনকাম করছে, এই টাকাও হাফিস করে দেবে, তোমরা কেউ টাকা দিও না। আমি লিমিট ক্রস করিনি, কখনোই করিনি। অথচ সোমনাথের বাবা মাকে বেজম্মা বলেছে, কোনো প্রমাণ নেই, কোনো কিছু নেই। পরকীয়া করেছে বৌমা, তার জন্য শ্বশুর শাশুড়ি বেজম্মা হয়ে গেল, কোনো প্রমাণ পাইনি। আমি লিমিট ক্রস করিনি, আমি লিমিট ক্রস করিনি। কণিকাকে বেশ্যা বানিয়ে দিয়েছি, কণিকার শাশুড়িকে বিক্রি করে দিয়েছি, কণিকার শাশুড়িকে বিয়ে দিয়ে দিয়েছি। আমি লিমিট ক্রস করিনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আজকে সাফাই গাইতে বসেছে ইউটিউবে, ক্যামেরার সামনে সাফাই গাইতে বসেছে। ওকে সবাই অভিশাপ দিয়েছে, প্রিয়া লাইভ করে অভিশাপ দিয়েছে। কি অভিশাপ দিয়েছে? প্রিয়া কিন্তু বলেনি যে আমি তোর বাচ্চা না হওয়ার অভিশাপ দিলাম, না। প্রিয়া শুধু বলেছে এই মায়ের চোখের জলের হাই লাগবে, এই মায়ের চোখের জলের হাই লাগবে। তার বাচ্চা অসুস্থ, সে চিকিৎসা করতে দিশা পাচ্ছে না, কি করবে, তার দরকার 40 লক্ষ টাকা, 80 লক্ষ টাকা লাগবে, আপাতত 40 লক্ষ টাকা হলেও ট্রিটমেন্টে নামতে পারবে, ওর কাছে নেই। একটা মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ ভিক্ষে করে, তার আগে নয়। বিশেষ করে সন্তানের জন্য, কোনো কেস কামারির জন্য নয়। শ্বশুর বাড়ির সঙ্গে গন্ডগোল বেঁধেছে সেই গন্ডগোলের কেসের জন্য নয়। কাউকে এমন কথা বলেছে সে কোর্টে, দিল্লির কোর্টে কেস করেছে সেটার জন্য নয়। থ্যালাসেমিয়ার ওর ছেলে প্রত্যেক 20 দিন অন্তর এখন রক্ত পাল্টাতে হয়, বাচ্চা কষ্ট পায়, তার চিৎকার শোনা যায় না, সেই জন্য সে সকলের অনুরোধে হাত পেতেছিল। মাত্র 12 লক্ষ টাকা উঠেছে, তার কাছে আছে 5 লক্ষ। বুঝলাম আমি 25 লাখ টাকা হয়েছে, সেটা নিয়ে সে ট্রিটমেন্টে নামেনি কেন? তার মানে সে ফ্রড, সে টাকা ভবিষ্যতের জন্য জমিয়ে রাখছে, এই কথা বলা হয়েছে, অথচ সে লিমিট ক্রস করেনি। আজকে সীমার সঙ্গে যারা মেশে তারা সবাই পতিতা, লিমিট ক্রস বলে না এটাকে।
লিমিট ক্রস বলে না। মন্দিরা যা যা বলতে বলেছে অকপটে সেই সব কথা বলেছে, একবারও খতিয়ে দেখার চেষ্টা করেনি যে কথাগুলো সত্যি না মিথ্যে। মন্দিরা বলেছে বলে দিয়েছি, আমার কি? উমা, তুমি MA B.Ed পাশ করেছো, তোমার একটা সহজ জ্ঞান নেই যে এই মেয়েটা এখন অন্ধ হয়ে গেছে, এই মেয়েটার মাথা এখন কাজ করছে না, ও যা বলছে সবটা আমার বলা উচিত না, আমারও বোঝা উচিত না। সে যা বলেছে পাখি পড়ার মতো বলিয়েছে। তখন যদি মন্দিরা বলতো যে তুমি আমার স্বামীকে সরিয়ে দিয়ে আসো, সেটাও সে করতো, করতে বাধ্য হতো। এবং সেটা শুনেছে, সেটা শুনেছে যে মন্দিরা প্ল্যান করছে মারিয়ার সঙ্গে সোমনাথকে সরিয়ে দেওয়ার, সে প্ল্যানটা শুনেও সে চুপ করে থেকেছে। সে লিমিট ক্রস করে সোমনাথকে ফোন করে বলেনি যে তোমাকে সরিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। এটা লিমিট ক্রস বলে না। সন্দীপের মাকে পরকীয়া করে দিয়েছে, যে তার 3 মাসের সন্তান তার মায়ের হাতে তুলে দিয়েছিল, সংসার করছিল, কাউকে ছেড়ে কোথাও যায়নি, সে লিমিট ক্রস করেনি। কণিকা মুজরা করতে যেত, পাশের ঘরে যৌবনের এডিট হতো। উজ্জ্বল আলোর বস্তা দোতলা থেকে পড়ে, সিঁড়ি দিয়ে পড়ে ভগবান পিয়ারি হয়ে যাবে, সে লিমিট ক্রস করেনি। উর্ফি জাবেদকে এনে বসিয়েছিল কণিকার শাশুড়ির সঙ্গে, ছেলের বয়সে একটা ছেলের সঙ্গে লুঙ্গি দাদার সঙ্গে শুইয়ে দিয়েছিল। খালি ঘর, খাটে কে থাকে? কণিকার শাশুড়ি লুঙ্গি দাদার সঙ্গে বিছানা গরম করে, সে লিমিট ক্রস করেনি। কণিকার সন্তানের বাবাকে উজ্জ্বল তো পঙ্গু, উজ্জ্বল পঙ্গু, তাহলে ভাসুরের সঙ্গে শুয়ে সম্পর্কটা হয়েছে। এটা লিমিট ক্রস বলে না, এটা লিমিট ক্রস বলে না। কত উদাহরণ দেবো বলো তো? পরকিয়া করে বউ পালালো, বউ বেরিয়ে গেল, অথচ দোষ হলো সন্দীপের, সে কেন বউকে চান্স দেয়নি? চান্স তো দিয়েছিল, গ্রাম্য সালিসি হয়েছিল, সেখানে বিচারে বলেছিল যে ও আর এইসব কাজ করবে না। ওর মা বলেছিল যে আমার মেয়ে আর এইসব কাজ করবে না। তার পরের দিনই চা করতে গিয়ে রান্নাঘরে গিয়ে ভিডিও চ্যাটিং হচ্ছিল, তাকে সাপোর্ট করেছে, এটা অন্যায় করেনি। ও পরকীয়াকে সাপোর্ট করে না, ও পরকীয়াকে সাপোর্ট করে না। কিন্তু ডিভোর্স না হওয়ার আগেই টিনু যে কোথায় আছে এটা জানতে চাইলে ও বলেছে তোমাদের কথার জন্য সে এখন লিভিংয়ে আছে ফোকলার সঙ্গে, নিজে বলেছে, নিজে বলেছে। আচ্ছা, সব থেকে বড় কথা কি জানো তো, সন্দীপের বউটা কে ভাগিয়ে নিয়ে গেল? হ্যাঁ, টিনু বাচ্চা মেয়ে নয়, কিন্তু তাকে কে প্রভোগ করলো বাড়ি থেকে বেরিয়ে যেতে? কে বললো আমি তোকে সাপোর্ট করবো, তুই 1 লাখ টাকা ইনকাম করিস মাসে, তুই চাকরের মতো কেন থাকবি, তুই তো রাজরানীর মতো থাকবি। রাজরানী হওয়ার লোভ সামলাতে পারলো না। 5 বছরের সংসার, 2.5 বছরের বাচ্চা, তাকে ফেলে চলে গেল। এবং গেল গেল গেল, সন্দীপ ভিডিও করেছিল, সন্দীপ ভুল করেছিল তাই না, সে ভিডিও ডিলিট করে দেয়, হাত জোর করে ক্ষমা চেয়ে তাকে আসতে বললো না। তখন বলা হলো হ্যাঁ আমার মুখ না দেখালে তোর ঘরে টাইলস বসবে না, তোর চ্যানেল চলবে না। না, মুখ না দেখিয়েও চলছে। আজকে সন্দীপের 200 মানে আজকে সন্দীপের 2 লক্ষ পরিবার পূর্ণ হয়ে গেল। কনগ্রাচুলেশন সন্দীপ, কিষাণুকে, শিলাদেবীকে, জামাইবাবুকে অনেক প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। চলছে তো সন্দীপের। তাহলে যে ছেলেটা পরের বউ ভাগিয়ে নিয়ে গেল, তার সঙ্গে কথা বলতে এই দালালের কোথাও বাঁধে না? কোথাও বাঁধে না, তাই না? বাঁধবে না তো, কারণ ওই হুলের সঙ্গে তো ডাইরেক্ট সম্পর্ক ছিল, ওই মন্দিরা যার কাছে নষ্ট হয়েছিল। তাহলে এই ছেলেগুলো যারা বৌদিবাদ ছেলে, যারা পরের বউকে বাড়ি থেকে ভাগিয়ে নিয়ে আসার অনুপ্রেরণা দেয়, সেই সব ছেলেদের সঙ্গে ফোনের কিসের কথা? কিসের কথা? এ তো MA B.Ed pass, একজন শিক্ষিকা হলে ওকে মানাতো। কিন্তু দেখো ভগবানের কি অপার করুণা যে ওকে শিক্ষিকার কাজ দেয়নি, শিক্ষিকার কাজ দেয়নি, কারণ সে তো ওই উপযুক্ত নয়, সে উপযুক্ত নয়। টিউশনি পড়িয়ে মানুষ হাজার হাজার টাকা ইনকাম করছে না, সে লোকে পরকীয়াকে সাপোর্ট করে এখন টাকা ইনকাম করছে, এটাই তার যোগ্য, ওই জন্য তার চাকরি জোটেনি। আজকে একটা সন্তান মা ছাড়া রয়েছে, একবারও প্রশ্ন করছে না, একবারও প্রশ্ন করছে না, টিনু তুই কি করে পারছিস না। দেখো সে এখন গোত্র নিয়ে পড়েছে, কোন গোত্রের একবার জিজ্ঞেস করেছে টিনু তুই কোন গোত্রের কথা বলছিস? সন্দীপদের বাড়ি থেকে গিয়ে তো অধবা সেজেছিল, না বিধবা না সধবা, হঠাৎ করে সিঁদুর পরে গোত্র চেঞ্জ হয়ে গেল। আবার যখন নামযজ্ঞে যখন প্রসাদ দিচ্ছিল তখন চক্রবর্তী টাইটেল দিয়ে দিল বাবার বাড়ির। এখন সে কোন গোত্রের? বাবার বাড়ির গোত্রের হলে তাহলে এখন তো তাকে অসহজ পালন করতে হতো, তার ছর্দি মারা গেছে, তাহলে কোন গোত্রের? সন্দীপের গোত্রের তো না, কারণ সন্দীপের গোত্রের হলো যখন দিদা মারা গেছিল তখন একদিন হলেও পালন করতে করেনি। অথচ দেখো ও নাকি এদের সাপোর্ট করে, কিন্তু পরকীয়া সাপোর্ট করে না। পরকীয়া মানে কি? বেড শেয়ার করা। তো কি করে জানলো যে টিনুর সঙ্গে ফোকলার আগে বেড শেয়ার হয়নি? এই সম্পর্কটা বিয়ের আগের সম্পর্ক, এই সম্পর্কটা বিয়ের আগের সম্পর্ক। বিয়ে দিয়েছিল জোর করে, পরে ছেলের বাড়িতে নিয়ে এসেছিল মেয়েকে দেখাতে, দেখ এত সম্পত্তি, এত টাকা, এরকম বাড়ি আছে, পাকা বাড়ি, মাঠে জমি আছে, এই ছেলে তুই পাবি? সন্দীপকে দেখে লোভ হয়েছিল, টিনু লোভ হয়েছিল। 5 দিন ছিল সন্দীপের বাড়ি, তখনও সন্দীপ বুঝতে পারেনি যে মেয়েকে নিয়ে ছেলে খুঁজে বেড়াচ্ছে তার মা, ছেলের বাড়িতে এসে 5 দিন থাকছে, তারপরে বিয়ে হলো, 5 বছর সংসার করলো, এখন সন্দীপ খারাপ হয়ে গেল। যে ফোকলা ওকে রাজরানী করে রাখার লোভ দেখিয়েছিল, কি দরকার ছিল তার নামে কমিউনিটি পোস্টটা দেওয়ার? সন্দীপ বলেছে, সন্দীপ ডিলিট করে দিয়েছে, নিজে এসে স্বীকারোক্তি দেওয়ার কি দরকার ছিল? নিজে এসে স্বীকারোক্তি দেওয়ার সময় হাতটা একবারও কাঁপলো না, কাঁপলো না একবারও, তাই না? তখন ছেলের কথা মনে পড়েনি, ছেলের কথা তখন মনে পড়েনি। এখন যদি ছেলেকে নিয়ে কেউ কমেন্ট করে সেখানে লাভ রিয়াক্ট দেয়, সেখানে লাভ রিয়াক্ট দেয়।
ছেলে নিরামিষ খায়, মা বেশ সুন্দর করে মাছ মাংস খাচ্ছে, তাতে কোনো দোষ হচ্ছে না। আবার বলছে ছেলের সন্তানকে, সন্তান থাকতে মাছ খেতে নেই, সেখানে লাভ রিয়াক্ট দিচ্ছে। সন্তান কার? টিনুর তো। পেটে ধরেছিল কে? টিনু তো। দুধ খাইয়েছিল কে? টিনু তো। সেই সন্তানকে ছেড়ে কি করে থাকলো ভাবতে পারিনি আমরা। সত্যি ভেবেছিলাম টিনু বাড়ি ফিরে যাবে, এবং সন্দীপকে বারবার বলেছিলাম তুমি ফোন করো, ফোন করো, নিয়ে আসো, ফিরিয়ে নিয়ে আসো। সন্দীপ ফোন করেছিল, ফোনে তাকে নোংরা ভাষায় গালি দেওয়া হয়েছিল, কারণ সে তো রাজরানী হওয়ার শখে বেরিয়ে এসেছিল না। ছেলে থাকলে তো রাজরানী হওয়া যাবে না। তাহলে সেই রাজরানী কেন এখন এ বাড়ি ও বাড়ি ছুটে তাকে ভিডিও করে খেতে হচ্ছে? সন্দীপ না হয় তাকে বিক্রি করতো, সন্দীপ না হয় তাকে বিক্রি করে খেয়েছে, এখন তাকে কে বিক্রি করছে? তার বাবা মা? শুধুই কি বাবা মার জন্য বিক্রি হচ্ছে নাকি? ঘরের দেওয়ালের রং পাল্টে কখনো কিছু ঠিক হয় না। ঘরের দেওয়ালের রং পাল্টে কখনো কিছু ঠিক হয় না। নিজের চরিত্র পাল্টাও, কিচ্ছু পাল্টাতে হবে না, কিচ্ছু পাল্টাতে হবে না। কতদিন, কতদিন এরকম চলবে? ডিভোর্সের আশায়, তাই না? ডিভোর্সের মামলা অত সহজে নিষ্পত্তি হয় না। মানুষকে বোঝাচ্ছে আমার কেউ একজন আছে। এখন হঠাৎ বন্ধু হয়ে গেল, হঠাৎ করে বন্ধু হয়ে গেল, যার সঙ্গে সারা জীবনের হাত ধরার প্রকল্প নিয়ে বাড়ি থেকে বেরোলো, যার হাত ধরলো, সারা জীবনের প্রতিশ্রুতি নিয়ে বেরোলো, হঠাৎ সে বন্ধু হয়ে গেল। অথচ তার দেওয়া সিঁদুর তার মাথায় জ্বলজ্বল করছে। আবার যেদিন শাখা পড়েছিল আমাদের বলেছিল, তোমরা কেউ ভেবো না এটা শাখা, কেউ ভেবো না এটা সাদা চুড়ি। তাহলে শাখার বদলে সাদা চুড়ি কেন? কেন কোনো হলুদ চুড়ি নয়, কেন কোনো সবুজ চুড়ি নয়, কোনো কোনো অন্য চুড়ি নয়, সাদা চুড়ি কেন? তাও আবার শাখার মতো দেখতে। মানুষকে ভুল বুঝাও, তাই না? সেখানে কোনো প্রতিবাদ নেই, এই দালালের সেখানে কোনো প্রতিবাদ নেই। ওনাকে লিমিট ক্রস করে না, সত্য কথা বলে, সত্যের পথে চলে। এই হচ্ছে সত্যের ধ্বজা। মন্দিরা যখন পরকীয়া করছে তাকে সাপোর্ট করছে, সে যখন সব ভুলে সংসার করছে না, তাকে করতে দেওয়া যাবে না, পিছনের কথা তুলতে হবে, পিছনের কথা তুলতে হবে। ও লিমিট ক্রস করে না। প্রতিদিন প্রতিদিন তিনটে করে ভিডিও নামিয়েছে মন্দিরা সম্পর্কে। সেদিন বলল আমি আর controversy করব না, এত সত্যবাদী। আবার মন্দিরা তার ভিউয়ার্সদের উত্তর দিচ্ছে, ও বলছে আমাকে ডাকছে, চিঠি লিখেছে নাকি মেসেজ করেছে নাকি টেলিফোন, একটু দেখা তো, দেখা। খুব ভালোবাসিস তাই না? ভালোবাসার মানুষকে বেঁচে খাওয়া যায়, বেঁচে খাওয়া যায় তাই না? যখন সে কথা শোনে না তাকে ছোবল মারা যায়, লিমিট ক্রস করে তাকে বলা যায়।
লিমিট ক্রস করে তাকে বলা যায়। একটা মানুষ যদি একটা মানুষকে ভালোবাসে তাহলে কোথায় রাখে তাকে? বুকে রাখে। ও বলে ওকে নাকি প্যান্টির তলায় ঢুকিয়ে নিয়েছিল। নিজেকে কোথায় নামিয়ে নেয়? প্যান্টির তলায় কি থাকে সবাই জানে। ও সেখানে যেতে রাজি আছে। একটা মেয়ে হয়ে এই ধরনের নোংরা কথা বলে, ও নাকি লিমিট ক্রস করে না। একজন শাশুড়িকে জামাইয়ের সঙ্গে শুইয়ে দেয়, লিমিট ক্রস হয় না। একটা মেয়ে শ্বশুর বাড়ি থেকে অত্যাচারিত হয়ে চলে এসে মায়ের কাছে দাঁড়িয়ে নিজের পায়ে দাঁড়াতে চায়, তাকে বাজারি মেয়ে ছেলে করে দেয়, এটা লিমিট ক্রস বলে না। একটা ভদ্র ছেলে যার কিছু জানে না, কিছু চেনে না, তাকে মাতাল বলে দেয়, এটা লিমিট ক্রস নয়। সব কিছু আমরা বলি, সব কিছু লোকে বলে। রিম্পা এত এত খারাপ যে রিম্পা সব থেকে খারাপ হয়ে গেল ওর কাছে। রিম্পা কেন বলেছে? তোর প্রত্যেকটা কথার উত্তর দিয়ে রিম্পা আজকে খারাপ হয়েছে। তোর প্রত্যেকটা কথার, তুই কি বলেছিলি তাকে? তার স্বামী বাড়ি থাকে না 6 দিন, শনিবারে আসে, রবিবারে থাকে, তাহলে দুদিনের জন্য থাকে আর 5 দিন সে নাকি ঘরে খদ্দের ঢুকায়। এটা লিমিট ক্রস করা কথা নয়। রিম্পার ছেলেদের লরির তলে পিষে দেবে, এটা লিমিট ক্রস করা কথা নয়। কণিকা 2 নম্বরে ব্যবসা করে ঘর করেছে, যৌবনের এডিট করে, এটা লিমিট ক্রস করা নয়। কণিকার শাশুড়ি উর্ফি জাভেদ বানিয়ে দিয়েছে কণিকার শাশুড়িকে, সেটা লিমিট ক্রস নয়। বাহ, তাহলে লিমিট ক্রস কাকে বলে? সীমার মেয়েকে সীমার বরের সঙ্গে শুইয়ে দিয়েছে, মানে মাম্পির বাবার সঙ্গে মাম্পিকে শুইয়ে দিয়েছে। তখনই তো সীমা তোকে উল্টে জবাব দিয়েছে। গ্রুপ থেকে বেরিয়ে এসে সীমা কিন্তু তোর পেছনে লাগেনি। তুই প্রথম শুরু করেছিলি তার লিগাল নোটিশ নিয়ে, 3টে ভিডিও করে দিয়েছিলি তার লিগাল নোটিশ নিয়ে। সঞ্জয়ের সঙ্গে গন্ডগোল হচ্ছিল, সঞ্জয় বুঝে নিত। তুই সেখানে গিয়ে সীমার পেছনে লাগতে গেলি কেন? সীমা তো আগে তোর পেছনে লাগেনি, সীমা আগে থেকে তোকে একটা কথাও বলেনি। অনেক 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 ভিডিও মাঝখানে তুই প্রতিদিন 3টে করে ভিডিও সীমাকে নিয়ে নামাতি। সীমা তোকে ক্রস করে বেরিয়ে গেছে, সীমা তোকে ক্রস করে বেরিয়ে গেছে। অথচ দেখ, সীমাকে কোনোদিন সন্দীপ তার কমিউনিটিতে দেয়নি, সন্দীপের বাড়ি গেছে। সীমার কোনো ভিডিওতে এসে কমেন্ট করেছে সন্দীপ? করেনি। সন্দীপ সন্দীপের জায়গায় ঠিক আছে। সীমা ভালোবাসে কৃষাণুকে। কালকে যখন সেলিব্রেশন করার কথা হচ্ছিল তখন ওর ঠাকুমা ছিল, সন্দীপ ছিল, ছোট্ট কৃষাণুর একটা টুকরো কথা আমার কানে এসেছে, সেলিব্রেশন কোথায় করব? অমনি কৃষাণুর সঙ্গে সঙ্গে বলেছে সীমা পিসির বাড়ি গিয়ে। এইটা হচ্ছে ভালোবাসা, এইটা ভালোবাসা, এটা স্বার্থ না, এটা স্বার্থ না। আজকে তুই দেখ লিমিট ক্রস করিসনি। তারাপীঠে গিয়েছিল সীমা কয়েকজন ভিউয়ার্সকে নিয়ে, আর সন্দীপ আর তার মা তার ছেলে গেছিল। প্রথমে সেখানে যতক্ষণ সীমাকে দেখিসনি ততক্ষণ বলেছিস হোটেলে গেছে মাকে নিয়ে, মা ছেলে হোটেলে রুম বুক করে থাকবে, কিসের ইঙ্গিত এটা? লিমিট ক্রস নয়। যখন সীমাকে দেখলি তখন কি বললি? মার উপস্থিতিতে ভাই বোন এক ঘরে হোটেলে রাত কাটাবে একই খাটে, এটাও লিমিট ক্রস পড়ে না, তাই না? বাহ, তারপরে যখন মেট্রোতে সীমাকে দেখলি কোনো একটা পুরুষের সঙ্গে হেঁটে যাচ্ছে, মানে পিছনে টিকিট দিচ্ছে, তখনই বললি তারাপীঠে এই লোক ছিল, দীঘায় এই লোক ছিল। তোর কাছে কিছু প্রমাণ নেই, অথচ তুই বলে দিলি, এটা লিমিট ক্রস নয়। তোর লিমিট ক্রসের লাখো লাখো উদাহরণ আছে, অনেক লিমিট ক্রসের উদাহরণ মানুষ আস্তে আস্তে ভুলতে বসেছে। মনে পড়ে যেদিন আমার লাইভ হয়েছিল একটা, যেদিন আমার লাইভে বসে কিছু গন্ডগোল হচ্ছিল, নিপাকে নিয়ে কিছু কথা হচ্ছিল, সেই রাতের ভিডিওটায় তুই কি বলেছিলি মনে আছে? ভিডিওটা এখনো জল জল করছে। বন্ধুরা, আমার একটা লাইভ হয়েছিল, দেখো তোমরা, ঐতিহাসিক, প্রচুর ভিউ হয়েছে লাইভটায়। সেই লাইভের সেই রাতের ভিডিওটা ওর একটু দেখে নিও। ও আমাকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে, আমার জামাইকে নিয়ে, আমার বড় মেয়েকে নিয়ে কি নোংরা নোংরা ভাষায় কথা বলেছে। আমি তো ওকে তখন কিছু বলিনি। এটা লিমিট ক্রস হয়নি, তাই না? লিমিট ক্রস হয়নি। আমি অল্প বয়সে বিধবা হয়েছি, আমার নাকি রস কমেনি, আমার নাকি রস ঠিকরে ঠিকরে পড়ছে। এটা লিমিট ক্রসের কথা নয়। তোকে নিয়ে যেটা বলেছে না, তুই আগে অ্যাটাক করেছিস, তারপরে মানুষ তোকে বলেছে। কারণ আমরা অক্ষম, তোকে তোর মতো ভাষা দিয়ে বোঝাতে পারবো না, উত্তর দিতে পারবো না, কারণ আমাদের শিক্ষা এখানে এসে আটকে যায়। মনে হয় তোকে একেবারে গলা ছেড়ে খিস্তি পারি, এখানে এসে আটকায়, পারি না। কারণ তোর লেভেলে আমি কোনোদিন নামতে পারবো না। তোর বলা কথাগুলোকে ধরিয়ে দেব যে তুই এটা বলেছিস। এই যেমন তোর লিমিট ক্রসের গল্প আমি কত শোনালাম, কত শোনালাম। আজকে তুই পরকীয়াকে সাপোর্ট করিস না, তুই নির্যাতনের পক্ষে দাঁড়িয়েছিস। তা নির্যাতনটা কিসের জন্য হলো রে? আজকে কেউ কারোর বউকে এমনি এমনি নির্যাতন করে? এমনি নির্যাতন করে? একটা স্বামী যখন শুনতে পায় একটা পরপুরুষের সঙ্গে তার বউ তার বাড়িতে থেকে সেক্স চ্যাট করছে, সেটা পরকীয়া নয়, সেটা পরকীয়া নয়, সেটাকে তুই সাপোর্ট করছিস। এটা লিমিট ক্রস বলে না, বলে না। আজকে মন্দিরাকে যদি তুই ওই সময় সাপোর্টটা না করতিস না, তাহলে মন্দিরা এত সাহস পেত না। ওই বাদুড়িয়ার আশ্রয়টা তো তুই যদি না থাকতিস, মন্দিরা এতটা সাহস পেত না। অথচ তুই লিমিট ক্রস করিস না কিছুতে। দেখ, এক বছর, 1 থেকে 1.5 বছর মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছিস, তারপরে তুই প্রথম ফোন করেছিলি। তুই যে সবার কাছে এসে বলিস না যে তোকে নাকি পায়ে ধরে ধরে ডেকেছিল, তোকে স্মরণ করিয়ে দিই, মনে তো ভুলে যাস তো, তুই লিমিট ক্রস করিস না। তুই প্রথমে মন্দিরার নেগেটিভ ভিডিও করতে করতে হঠাৎ তোর যখন দেখলি ও পরকিয়া করছে, ও বাড়ি ছেড়ে চলে গেছে, তার আগে ফটাস করে আগের রাতে তুই একটা ক্ষমা চেয়ে ভিডিও করলি মন্দিরাকে মেনশন করে। মন্দিরা চাইছিল শক্তপোক্ত কাউকে, আমি তো সরে এসেছি, আমাকে দিয়ে যেটা পারেনি, ফট করে তোর ভিডিওটা ওর চোখে পড়লো, চোখে পড়লো তোর। কে প্রথম যোগাযোগ করেছিল, মন্দিরা তোকে নাকি তুই করেছিলি? সত্যি কথা বুকে হাত দিয়ে বল, বুকে হাত দিয়ে বল, তুই আগে মন্দিরারকে ফোন করেছিলি, যেখান থেকে হোক যার কাছ থেকে হোক ফোন নাম্বার নিয়ে তুই মন্দিরার সঙ্গে আগে যোগাযোগ করেছিলি। সত্যি কথা বলতো, টিনুর সঙ্গে কে আগে যোগাযোগ করেছে? টিনু তোর সঙ্গে যোগাযোগ করেছে? কার কাছ থেকে নিয়েছিলি নাম্বারটা? টিনুকে ফোন করেছিলি, কার কাছ থেকে নাম্বারটা নিয়েছিলি? তুই যে গল্প দিস ওয়াইটিতে, অনেক আগে টিনুর সঙ্গে আমার ফেসবুকে যোগাযোগ, তারপরে ফোন নেওয়া দেয়া, পরকিয়া ধরা পড়ার পরে তুই একজনের কাছ থেকে ফোন নাম্বারটা নিয়েছিলিস। কত মিথ্যা কথা বলবি? সত্যবাদী, নিজেকে সত্যবাদী জাহির করিস, অথচ তোর প্রতি পদে তুই মিথ্যা কথা বলিস, তুই ধরা পড়ে যাস। অতিরিক্ত চালাক যারা হয় না তারা ধরা পড়ে বেশি। চালাকিরও একটা লিমিট রাখতে হয়। তুই নাকি লিমিট ক্রস করিস না। হায় ভগবান, তুই লিমিট ক্রস করিস না, তাই না? নিপা তার স্বামীর কাছে গিয়েছিল, তুই বলেছিলি এবার একটা বাচ্চা নিয়ে নাও। আমরাও ওই নিপার বরের মানে মন্দিরার বাবাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, কিন্তু যখন দুজন এক জায়গা হয়েছিল না, আমরা নমস্কার জামাইবাবু বলে আমি ভিডিও করে তাদের অ্যাপ্রিসিয়েট করেছিলাম। তারপর থেকে আর কোনো নেগেটিভ ভিডিও করিনি ওই জামাইবাবুকে নিয়ে। নিপাকে বলেছি, নিপার ভুল দেখে নিপাকে নিয়ে। কিন্তু তুই সেই বয়স্ক দুজন মানুষ স্বার্থেই হোক যে কারণেই হোক এক হয়েছিল, ভিউজের জন্যই নয় হয়েছিল। আমরা ভিউজের জন্য এত কিছু করি, তুই ভিউজের জন্য নিজের মান সম্মান সব হাটে বাজারে নিলাম করে দিয়েছিস। তারা না হয় ভিউজের জন্য পুরনো স্বামী স্ত্রী এক জায়গায় হয়েছিল, তুই তাদের বাচ্চা বানিয়ে দিয়েছিলি যে তোমরা এবার একটা বাচ্চা নিয়ে নাও। বুঝতে পারলি? তুই লিমিট ক্রস করিস না। আর কত উদাহরণ দেবো তোকে তোর লিমিট ক্রসের। ওর ভিউয়ার্সদের কাছে কেস লড়ার জন্য টাকা চেয়েছিল, তখন আমরা বলেছিলাম যে কেউ টাকা দিও না, অসৎ কাজে টাকা দিতে নেই। এখন সেই জন্য তার প্রতিশোধ নেওয়ার জন্য ও প্রিয়ার ছেলেকে যারা সাহায্য করছে তাদের বলছে টাকা দিও না, টাকা ফেরত চাও, ফেরত চাও। লিমিট ক্রস করে না। বাচ্চা নিয়ে একটাও কথা বলেনি, অথচ বলছে এই বাচ্চা দেখিয়ে ভিক্ষে করছে, বাচ্চার অসুস্থ বাচ্চা দেখিয়ে টাকা নিয়েছে, সেটা ফ্রডগিরি করে চেপে দেবে, ঘাবলা করবে, সে টাকা চিকিৎসা করবে না। লিমিট ক্রস করেনি, বাচ্চা নিয়ে কোনো কথা বলেনি। আচ্ছা, একটা অসুস্থ বাচ্চার মা যখন হাত পেতে লোকের কাছে বাচ্চার জন্য ভিক্ষে করছে, তাকে টাকা দেওয়া মানা করা মানে কি? সেটা বাচ্চাকে বলা না? আজকে প্রিয়ার বিরুদ্ধে এই জেহাদ ঘোষণা, এই যে বিদ্রোহ ছুড়ে দিয়েছে, এটা কিসের জন্য? যাতে টাকা না ওঠে, ও যেন চিকিৎসা না করতে পারে ছেলেকে। ও জানে কি কথা বললে প্রিয়া রেগে যাবে, ও জানে এইটুকুও ভালো বোঝে যে কাকে কোথায় পিঞ্চ করলে সে লাফাবে।
ও জানে, সেই জন্য ঠিক টাইম মতো এমন একটা সময়ের জন্য অপেক্ষা করছিল, সেই সময়টাও খেলে দিয়েছে শুধু ভিউজের জন্য আর প্রতিহিংসার জন্য। ও যা বলেছিল প্রিয়া সেটা শোনেনি, শুধু নিজের গ্রিপে প্রিয়াকে রাখতে চেয়েছিল সের জন্য। রাগের মাথায় প্রিয়া একজনকে কমিউনিটিতে দিয়ে দিয়েছে। কি হয়েছে তাতে? তোর কমিউনিটিতে আমাদের যারা গালাগালি দিচ্ছে সবাইকে, তুই তো তাকে দিস, দিতেই পারিস। তোর কমিউনিটি তুই কাকে দিবি না দিবি সেটা তো তোর ব্যাপার নয়। আর প্রিয়া কাকে কমিউনিটিতে দেবে তোর কাছে শুনবে? তোকে গাল কেন দিয়েছে? কেন দিয়েছে তোকে গাল? তুই প্রিয়াকে গাল দিয়েছিস, প্রিয়া সেই কথার উত্তর যে দিয়েছে প্রিয়ার ভালো লেগেছে সে দিয়েছে, ব্যাস হয়ে গেল। প্রিয়া শত্রু। প্রিয়ার বর ধর্মের সার, তোর বর কর্মঠ, তোর বর কর্মঠ। অথচ তুই যদি কাজ ছেড়ে দিস তুই খেতে পাবি না। তুই বলেছিস আমার বরের টাকায় আমার জল গরম হয় না। প্রিয়া শ্বশুরবাড়ি বেঁচেছে, তুই বেচিসনি, তাই না? একটা লাইভ মনে আছে, সেই লাইভে শ্বশুরবাড়ির সম্পর্কে সব বলছিলি, বলিসনি তাই না? ননদের সঙ্গে সম্পর্ক খারাপ বলিসনি তাই না? বর ক্যামেরা করতে দিচ্ছে না বলিসনি না? শ্বশুরবাড়ি বেচিসনি? তোর শ্বশুর শাশুড়ি কত তোকে অত্যাচার করেছে সব তুই ক্যামেরায় বলেছিস, তুই বেচিসনি তাই না? তোর বাড়ি তো একটা জানে যে তোর এই কথার উত্তরে ক্যামেরা খুলে সে বসবে, তাই মানুষ ভুলে গেছে। আমরা ভুলিনি, কিন্তু আমরা ভুলিনি। তুই বলেছিস তুই অসুস্থ ছিলি, নাইটি পরে বাড়িতে এসেছিলি, তোর শ্বশুর তোর দিকে তাকায়নি। এটা বেচা বলে না তাই না? মানে তোর শ্বশুর কত খারাপ তুই প্রমাণ করে দিয়েছিস। শ্বশুর বাড়ির কথা তুই কিচ্ছু বলিসনি, কিচ্ছু বলিসনি তাই না? সেই লাইফটাই তোর বর বারবার তালা মারছিল, আমরা সেই লাইভে উপস্থিত ছিলাম, বারবার বলছিলাম এইসব কথা বাইরে বলো না, শ্বশুর বাড়ির এইসব কথা বলতে নেই। তুই সেদিন কি মেজাজ দিয়ে শ্বশুর বাড়ির নিন্দা করেছিলি মনে আছে তোর? মনে নেই তাই না? তুই শ্বশুর বাড়ির কথা বেচিসনি, প্রিয়া বেঁচেছে। সাংসারিক ঝামেলা কাদের না হয়, কাদের না হয়? সবার মধ্যে সাংসারিক ঝামেলা আছে। কেউ যদি প্রিয়াকে ছোট করে কিছু বলতে যায়, প্রিয়া তার উত্তর দিলে সেটা বেচা হয়ে যায়। অভিজিৎ দিয়েছিল উত্তরটা, মিথ্যে কথা বলা হয়েছিল ও অভিজিতের সম্পর্কে। অভিজিৎ চুল্লুখোর, ধম্মের সার, গুটকাখোর, ছিনালি প্রিয়া, এগুলো গালি নয় তাই না? এগুলো খারাপ কথা বলা নয়। কথা বলতে পারে না, গুটখা খেয়ে এসে বসে, চুল্লু খেয়ে এসে বসে, এগুলো কথা ইয়ে নয় তাই না? গালি নয় না? তোর বড় তো কথা বলতে পারে না, সেটা নিয়ে প্রিয়া কবার বলেছে? কবার তো বলেনি। যখন মন্দিরা তোর কথা বলে দিল, খুব খারাপ হয়ে গেল মন্দিরা। তোর সঙ্গে কেউ থাকতে পারবে না, তোর বর নেহাত দায় পড়ে রয়েছে, কেস খাওয়ার ভয় আছে, 498A অনেক কিছু করে দাবিয়ে রেখেছে শ্বশুরবাড়ির লোক, এত অত্যাচার করেছে শ্বশুরবাড়ি থেকে সবাই ফাঁকা হয়ে গেছে, তুই নিচের তালা রয়েছিস। দম থাকে নিজের মতো করে ঘর করে দেখতে একটা। প্রিয়া যা করেছে, প্রিয়া যা করেছে তুই করে দেখা একটা।
তা বন্ধুরা, ওর যে লিমিট ক্রস করে না, এর পরিচয় দিতে গেলে না রাত কাবার হয়ে যাবে, কিন্তু রাত খাবার হলে তো ভিডিওটা চলবে না, চলবে না তো। আর প্রিয়ার পাশে হ্যাঁ আমরা আছি, আছি আমরা, যথাসাধ্য দিয়েছি, আর দরকার হলে আরও দেবো, আরও দেবো, তোর বলার জন্য নয়। তুই কত দিয়েছিস প্রমাণটা দে, প্রিয়া ফেরত দেবে। কত দিয়েছিস প্রমাণটা দে, হোয়াটসঅ্যাপে প্রিয়াকে পাঠা, তুই পাঠালেই প্রিয়া তোরটা ফেরত দিয়ে দেবে। তা বন্ধুরা এইটুকু আজকে থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর আমার কথার সঙ্গে যদি একমত হও কমেন্ট করে জানিও, আর যদি আমি কোথাও ভুল করি অবশ্যই সেটাও জানিও। টাটা আমার ভিউয়ারদের জন্য।